আরে বর্তমানে টিয়া তার মজুবার ছবি নাই, 100টা নোট তো আরো নাই। তুই ভালো দেখ, 100টা নোটে মজুবার ছবি নাই কে? আরে এই যে মজুবার ছবি। ভাই দূর স্পিড দেন।
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ বন্ধু, আমি যে রেস্টুরেন্টে সকালে নাস্তা করতেছি, তুই কই?
আরে আর কইস না, আমি তো রেস্টুরেন্টের পিছে পিছ বাসায় দেখ।
ওই তোর কাছে যা যা আছে সব বের কর।
তোর হয়তো বা জানা নাই আমি চিঙ্কু মাস্তান।
এ তুই কি এর চিঙ্কু মাস্তান? তুই আগে এইদিকে দেখ। ওই দাঁড়া কইতাছি। ওই
এ বন্ধু, তাড়াতাড়ি গাড়ি একটু দে।
নে।
আয় পরে মোহন নাই।
এ হে, গাড়ি দিলাম, গাড়ি তো ব্রেক নাই। হ্যালো বন্ধু, গাড়ি তো ব্রেক নাই।
আহা বন্ধু, খেলে সময় থাকতে কইছিলি, আর একটু পরে গেলে দুলতে যেতাম গা।